প্রেসার কুকারের সিটির আওয়াজ শুনে তোমরা হয়তো ভাবতে পারছো কী করছে। গাইস, বাইরে খুব প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো আমার ছেলে মেয়ে বলছে বাবা লুচি খাবো, তো তার মা ফাইনালি ওদের জন্য লুচি বানাচ্ছে এবং এদিকে হচ্ছে আলু চচ্চড়ি, ওদিকে হচ্ছে ছোলার ডাল সেদ্ধ। তো ফাইনালি ছোলার ডাল হবে এবং হচ্ছে লুচি হবে এবং ময়দাটা এত সুন্দরভাবে ছেনেছিল এবং লুচিটা খুব সুন্দর এবং কি বলবো তোমাদের গোল গোল এবং মানে কি সুন্দর ফুলেছে লুচিগুলো। এবং একটা কড়াইতে তেল দিচ্ছে আর একটা কড়াইতেও তেল দিচ্ছে, কারণ দুটো কড়াইতে একটা লুচি ভাজবে এবং একটা ডাল বানাবে। তো ফাইনালি ডালও বসিয়ে দিয়েছে এবং লুচিও ভাজছে, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। তো ফাইনালি লুচিগুলো ভাজছে। গাইজ, লুচিগুলো দেখো কত সুন্দর গোল গোল করে ফুলছে। এদিকে ডালটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে, অনেক দূর এগিয়ে গেছে। তো ফাইনালি আমাদের জিভ লক লক করছে কখন খাবো আমরা, এবং আমার ছেলে মেয়েরা বসে আছে অপেক্ষায় কখন খাবো। তো ফাইনালি বসে পড়েছি ওদেরকে নিয়ে খেতে এবং আমার মেয়েকে আমি খাইয়ে দিচ্ছি, বলছে না আমি নিজের হাত দিয়ে খাবো। তো ফাইনালি আমি খাওয়া শুরু করলাম, একটু রিভিউ দিচ্ছি তোমার দিদিভাইকে কেমন হয়েছে রান্নাটা। খুবই ভালো হয়েছে রান্নাটা। তো আমি খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এইভাবে পাশে থাকবে।